আসসালামু আলাইকুম, pen writing একাডেমিতে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা নবম শ্রেণীর চারু ও কারুকলা বিষয়ের অষ্টম সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট আছে সেই অ্যাসাইনমেন্টটা প্রথমে দেখব, তারপরে সেটাকে সম্পন্ন বা সমাধান করার চেষ্টা করব। তো দেখো অ্যাসাইনমেন্টটা কি, তোমার বাসায় যেসব কারুশিল্প রয়েছে পেন্সিলের মাধ্যমে সেগুলোর রেখাচিত্র অঙ্কন করো। অর্থাৎ কি বলছে আমাদের, অর্থাৎ আমাদের বাসায় কিন্তু অনেক ধরনের কারুশিল্প আছে, সেই কারুশিল্পগুলো আমাদেরকে এঁকে দেখাইতে হবে। তো কীরকম তুমি আঁকতে পারো, দেখো হাত পাখা আঁকতে পারো, তুমি মাটির হাঁড়ি আঁকতে পারো, মাটির কলস আঁকতে পারো, তারপরে মাটির গ্লাস আঁকতে পারো, মাটির জগ আঁকতে পারো, মাটির ফুলদানি আঁকতে পারো, ঠিক আছে? এই জিনিসগুলো তুমি আঁকতে পারো, এগুলো এঁকে দেখাবা। তো চলো আমরা মেইন অ্যাসাইনমেন্টটাতে চলে যাই। তো দেখো এই তুমি আঁকার আগে সামান্য কিছু কথা বলে নিবা, ঠিক আছে, আমাদের অ্যাসাইনমেন্টটাতে, এই কারণে আমরা এখানে জাস্ট রাখছি। দেখো কারুশিল্পের ব্যবহার সেই প্রাচীন যুগ থেকে চলে আসছে। আমাদের দেশের প্রাচীন ছবি, ভাস্কর্য ও স্থাপত্য ও অন্যান্য নিদর্শনের পরিচয় বহন করে। পোড়ামাটির ফলক, পাথরের খোদাইকৃত পাথরের খোদাইকৃত পাথরের মূর্তি, শিলালিপি সবই কারুশিল্পর নিদর্শন। কারুশিল্পকে মাধুর্যময় ও দৃষ্টিনন্দন করার জন্য মেধাকে কাজে লাগিয়ে কায়িক শ্রমের মাধ্যমে বিভিন্ন নকশা ফুটিয়ে তোলাই হলো কারুকলা বা কারুশিল্প। কায়িক শ্রম এবং সহজ সাবলীলভাবে সাধারণ যন্ত্রপাতির সাহায্যে যে শিল্প ফুটিয়ে তোলা হয় তাই কারুশিল্প। আমার বাসা আর কিছু কারুশিল্প যেমন হাত পাখা, গ্লাস, সোফা, ব্যাগ হবে, হাঁড়ি পাতিল ইত্যাদি চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হলো, ঠিক আছে। দেখো এই তুমি এগুলা করতে পারো, হাঁড়ি পাতিল, ঠিক আছে, কারণ মাটির কিন্তু হাঁড়ি পাতিল থাকে যেগুলোতে আমরা পিঠা রান্না করি, ঠিক আছে, পিঠা তৈরি করতে পারি। তারপরে যে হাঁড়ি, তারপরে চুলো, ঠিক আছে, উনুন যেটাকে বলি আমরা, ঢাকনা, ঠিক আছে, অনেক কিছুই তুমি করতে পারো, সেটা তোমার উপর ডিপেন্ড করবে। এবং এগুলো তুমি কি হাতে, মানে হাতে আঁকবা, ঠিক আছে, এগুলোকে রং করতে হবে তা কিন্তু না, জাস্ট হাতে আঁকবা। তো আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই, পরবর্তী অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।